হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে আমরা ঝটপট এই নাস্তাটা তৈরি করে মেহমানকেও তাক লাগিয়ে দিতে পারি। আসসালামু আলাইকুম, আজকে আমি দেখাবো ঘরে থাকা পাউরুটি দিয়ে কিভাবে এত সহজে এই নাস্তাটা তৈরি করা যায়। তো এই জন্য আমি প্রথমে নিয়ে নিব হাফ লিটার দুধ এবং দুধটা একটু ভালো মতো জাল দিয়ে একটু কমিয়ে নিব। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং একটু নাড়াচাড়া দিয়ে নিব এবং তারপরে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ ভিজিয়ে রাখা সুজি। সুজিটা দিলে আমার খিরসাটা যে আমি তৈরি করব, এই খিরসাটা তৈরি করতে খুব সুবিধা হবে। এরপরে দিব আমি সামান্য একটু লবণ মিষ্টি ব্যালেন্সের জন্য এবং তারপরে দিয়ে দিব আমি ঘি। ঘিটা দিব আমি ফ্লেভারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এরপরে একটু ভালো মতো আমি নাড়াচাড়া করে দিব যেন সুজিটা লেগে না যায়, মানে দলা পেকে না যায়। এবং তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। যে কোনো মিষ্টি জিনিসে গুঁড়া দুধ দিলে আমার মনে হয় যে মিষ্টি জিনিসের স্বাদটা অনেক বেড়ে যায়। তো এরপরে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিব যেন সুজিটা কোনোভাবেই দলা পেকে না যায়। এবং কিছুক্ষণ পরে আমার খিসাটা তৈরি হয়ে গেছে। আর এরপরে আমি আমার যে ব্রেডটা ছিল, আমি ব্রেডের মানে পাউরুটিটার চারটা পাশে আমি কেটে নিব। আপনারা চাইলে নাও কাটতে পারেন, কারণ আমার দেখার সৌন্দর্যের জন্য আমি পাশটা সুন্দর মতো কেটে নিলাম। এবং কেটে নেওয়ার পরে, যেহেতু আমার ব্রেডটা চারকোনা ছিল, কেটে নেওয়ার পরে আমি মাঝখান থেকেও এটাকে কেটে চারকোনা করে নিয়েছি। তো চারকোনা করে নেওয়ার পরে আমি তেলটা হালকা একটু গরম করে তেলের মধ্যে আমি রুটিগুলো খুব সুন্দর করে ভেজে নিব, মানে একদম ব্রাউন ব্রাউন কালার করে আমি রুটিগুলোকে ভেজে নিব। আমি রুটিগুলো ভাজতেছি আর ওদিকে আমার খিসাটা কিন্তু ঠান্ডা হচ্ছে, মানে নর্মাল টেম্পারেচারে আসতেছে। তো রুটিগুলো সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পরে আমি একটা প্লেটে উঠিয়ে নিব এগুলো। আর নেওয়ার পরে হচ্ছে আমি একটা পাত্রে পানি নিব, 2 কাপ পরিমাণ পানি এবং 2 চামচ পরিমাণ চিনি। তো এই মিশ্রণটাকে আমি একটু চুলায় হালকা জাল করে নিব, মানে একদম ফুটাতে ফুটাতে, অনেক কমাতে হবে না, জাস্ট ফুটে উঠলে এবং চিনিটা গলে গেলেই আমার হয়ে যাবে। এই মিশ্রণটার মধ্যে আমি চুলাটা বন্ধ করে দেওয়ার সাথে সাথেই আমি আমার পাউরুটির যে টুকরাগুলো আমি ভেজে রেখেছি ওইগুলো এটার মধ্যে একটু চুবিয়ে নাড়াচাড়া দিয়ে সাথে সাথে উঠিয়ে ফেলবো। এবং উঠিয়ে ফেলার পরে হচ্ছে আমি ওই পাউরুটির যে পিসগুলো, মানে বিস্কিট হয়ে গেছে এগুলো, এখন এগুলো বিস্কিট যেন না থাকে, উপরে একটু নরম ভাব থাকবে আর ভিতরে একটু ক্রিস্পি ভাব থাকবে। এই জন্য আমি আসলে মূলত এই পানিটার মধ্যে আমার টুকরাগুলো আমি ভিজিয়েছি। তো উঠিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে যেই খিসাটা রেখেছিলাম ওইগুলা একটা বিস্কিট ধরে, পাউরুটির একটা বিস্কিট ধরে উপরে দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে কভার করে দিব। তারপরে হয়ে যাবে আমার সুন্দর আসলে এই পাউরুটির একটা মজাদার একটা খাবার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আমি আশা করব আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমার বাসায় সবাই কিন্তু এটা খুব পছন্দ করেছে এবং বাচ্চারা মিষ্টি জিনিস সাধারণত পছন্দ করে, আমি নিজেও মিষ্টি জিনিস পছন্দ করি, খুবই ভালো লেগেছে আমার কাছে। তো ধন্যবাদ, আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।